জনাব তারেক রহমান সাহেব ইনশাল্লাহ আমাকে আমাকেই নমিনেশন দেবে, আমি বিশ্বাস করি। আপনারা ভালোভাবে জানেন সত্যের জ্বর সবসময় আছে। যারা আমার বিরুদ্ধে অভিযোগ করেছে ওরা আওয়ামী লীগের বিএনপির সময় বিএনপির সব কিছু ভোগ দখল করেছে, অনুরূপভাবে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের এজেন্ট হয়ে একাধিক কাজ করছে। বিগত ফ্যাসিস্ট সরকারের সময় কোনো রকম আন্দোলন সংগ্রামে তারা অংশগ্রহণ করে নাই। এক্সাম্পল স্বরূপ যদি বলি, মোশাররফ চেয়ারম্যান উনি নিজের নমিনেশনটা পর্যন্ত আঠারো লক্ষ টাকা দেয় বিক্রি করেছে। সে বিগত দিনে কোনো আন্দোলন সংগ্রাম করেনি, তার ভিডিও আছে আমাদের কাছে। হাবিবুর রহমান চেয়ারম্যান আওয়ামী লীগে যোগদান করেছে মালা দিয়ে, তারপরে পাঁচ তারিখে আন্দোলন, চার তারিখে আওয়ামী লীগের এমপি, উপজেলার চেয়ারম্যান শুরু করে সকল এ গ্রেডের নেতাদেরকে সে আনন্দ মিছিল করেছে। মোশাররফ চেয়ারম্যান একসময় বিএনপি করতো, তারপরে সে আওয়ামী লীগের সঙ্গে থেকে আওয়ামী লীগে যোগদান করেছে। কখনো কোনো আন্দোলন সংগ্রাম যায় না। আমরা একবার রিকোয়েস্ট করেছিলাম, আমাদের দলের ভারপ্রাপ্ত সুনামধন্য চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব একবার স্কাইপি করেছিল, সেই স্কাইপিতে আমি তাদেরকে আমন্ত্রণ করেছিলাম আসো। সে বলে যে আমি নির্দলীয় চেয়ারম্যান। তো যারা অভিযোগ করেছে সকল কিছু ভিত্তিহীন, এরা আওয়ামী লীগ বিএনপি করতো এক সময়, কিন্তু বিএনপির থেকে অর্থ লোভে কিংবা ব্যক্তি লোভে তারা একসময় বিএনপি থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তারা বিচ্ছিন্ন নেতা, যার জন্যে বাগমারা উপজেলা বিএনপি যারা ফ্যাসিস্ট সরকারের সময় আন্দোলন সংগ্রাম করছে, সে সকল নেতৃবৃন্দই আজকে এই মিথ্যে অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার হয়েছে এবং প্রতিবাদ জানাচ্ছে। আমার বিশ্বাস এতে তাদের শিক্ষা হবে। আর আমি আশা করব এরপর আর না বেড়ে সামনে যেহেতু আমাদের একটা সংসদ নির্বাচন, যে ভোটের অধিকারের আন্দোলনে আমরা সংগ্রাম করছি সে আন্দোলন প্রতিযোগিতা থাকবে ইনশাল্লাহ। দীর্ঘদিনের ক্যারিয়ার বিচার করে জনাব তারেক রহমান সাহেব ইনশাল্লাহ আমাকে আমাকেই নমিনেশন দেবে, আমি বিশ্বাস করি। তারপরেও যদি অন্য কাউকে চয়েস করে দেয়, আমরা সকলে শান্তিপূর্ণ অবস্থান করে সে প্রার্থীকে বিজয়ী করব।